হ্যালো, সেই আপনাদের প্রচন্ড পছন্দের একটা সিরিজ, যেই সিরিজটার ভিডিও করতে আমি অলওয়েজ এক্সাইটেড থাকি। ধরতে পারছেন কি কি শাড়ি বলছি? আপনাদের পছন্দের অনেক কিছু আছে, যাই হোক আজকের পছন্দের কালেকশনটা দেখুন, বাটিক, একদম pure Chanderi batik with zari border. শাড়িগুলো জাস্ট দেখুন, অসাধারণ দেখতে। আচ্ছা, এগুলো কি আমরা অফারে দিচ্ছি নাকি চৈত্র মাস বলে? আরে আজকে অফারে আছে আপনাদের, আমি সিরিয়াসলি জানতাম না এটা অফারে আপনাদের জন্য রেডি হয়েছে। জাস্ট দেখুন, first colour is a cherry red with beautiful golden zari border, outstanding. প্রত্যেকটা বাটিক দুর্দান্ত আছে, এগুলো কিন্তু pure Chanderi, so pieces limited. Okay, just first colour দেখুন, অসাধারণ। And this is a beautiful palla, running যাচ্ছে blouse piece, but trust me এইগুলো দিয়ে যখন পরবেন না পয়লা বৈশাখে দুরান্ত লাগবে। জাস্ট দেখুন, this is a beautiful blouse piece. Screenshot নিয়ে নেবেন। নেক্সট বাটিকটা আমরা দেখাবো। আসলে এটা না দেখিয়ে যেতে ইচ্ছা করছে, এটা মানে নেক্সট কালারে যেতে ইচ্ছা করছে না, প্রত্যেকটা কালার এত সুন্দর। পরের কালারটা আমরা দেখাবো আপনাদের। Next one is a mauve pink with dark navy colour. Okay, navy royal যে কালারটা হয় না, নেভি রয়্যাল ব্লু, সেই কালারে আছে কিন্তু আপনাদের। দেখুন একদম ফার্স্ট অ্যান্ড নেক্সট কালারটা আমরা দেখাবো। ফলটা জাস্ট শাইনটা দেখবেন, একটা পিওর সিল্ক পলিশিং আছে, not pure silk, pure সিল্কের যে পলিশিং হয় একটু এরকম সেরকম পলিশিং এর উপরে আছে। And this is a beautiful border, पूरा साड़ी में दिखा देती हूँ। কালারটা এত মিষ্টি না, পাল সেট দিয়ে পরে যান প্লিজ। একদম মভ পিঙ্কের সাথে যাচ্ছে, হাফ অ্যান্ড হাফে আছে, ঠিক আছে। এটা আছে পুরো শাড়িটা, and this is the beautiful palla, ঠিক আছে। एंड ये जाएगा आपका ब्लाउज पीस, स्लीव्स में ये बॉर्डर है। স্ক্রিনশট নেবেন। আচ্ছা, এইগুলো না জারিটা আমি একটুখানি ক্লোজ আপে দেখাবো। কিছু কিছু জায়গায় না জারিটা একটু এরকম আছে বা ডাবল জারি আছে, তো এগুলো কিন্তু কোনো ডিফেক্ট নয়, ঠিক আছে। বাটিক যারা পরেন তারা জানেন বাটিকে কালার এদিক ওদিক, পিওর বাটিক যদি হয় এগুলো হয়, এটা নর্মাল। চলুন পরের কালারটা আমরা দেখাবো। এতদিন আমরা হোয়াইট দিয়েছি, বাট এইবারে কালারটা দেখুন, deep pink with chocolate combination. সরু তুলিতে দেখাচ্ছি আমরা, হ্যাঁ সরু তুলি বাটিকে। এটা কি ভালো লাগছে তো? এটা দারুণ লাগবে। এর পরের কালারটাও চূড়ান্ত, মানে চোখ জোড়ানো কালার। বাটিক এমনি এমনি আপনাদের এত ডিম্যান্ড হয় না সত্যিকারে। বাটিকের কিছু ব্যাপার আছে। এটা দেখুন নেক্সট কালার, একদম পিঙ্কের সাথে চকলেট কালারে যাচ্ছে কন্ট্রাস্টটা। और যেটা আমি जो मैं बता रही थी आप सबके लिए, देखिए it's a beautiful border. ये बॉर्डर के बीच ना ऐसा डबल बॉर्डर आ रही है, जरी जरी डबल जरी, ये कोई डिफेक्ट नहीं है, ठीक है। पूरा साड़ी देख लीजिए, थोड़ा एक कमेंट्स छोड़ जाइएगा क्योंकि हम लोग को नहीं पता चल रहा है कि आप कौन कौन देख रहे हैं वीडियो। जस्ट देखिए, स्क्रीनशॉट ले लीजिएगा प्लीज। কি অপূর্ব না, সুন্দর লাগছে শাড়িগুলো। পরের কালারটা আমরা দেখাবো, এটা একটু দেখিয়ে দিই প্লিট করে। সবগুলোতেই কিন্তু আপনার ব্লাউজ পিস আছে, এরকম ভাবে যাচ্ছে প্লিটিং পোর্শনটা। চলিয়ে নেক্সট কালার পে আতি হুঁ। নেক্সট কালারটা আমরা একটু অন্য দেবো, চকলেটটা দেবো, দেন আবার আমরা পিঙ্ক দেখাবো। হ্যাঁ, নেক্সট কালারটা হচ্ছে একদম ডার্ক, যে আমুল চকলেট আমরা ভীষণ ফেভারিট, সেই কালারে যদি বাটিক রেডি করা হয় অ্যান্ড তার সাথে একটা ক্র্যাক বাটিক চাই, wow, just check it. Handmade jewellery ডোকরা দিয়ে এগুলো পরুন, বা সিম্পল পার্ল দিয়ে পরুন, আদারওয়াইজ গোল্ড দিয়েও ভালো লাগবে। বাটিক আসলে এত সুন্দর না, সব কিছু দিয়ে ভালো লাগবে। দেখুন শাড়িটা অসাধারণ দেখতে, অসম্ভব সুন্দর। স্ক্রিনশট নেবেন, ओके, थोड़ा स्क्रीनशॉट ले लीजिएगा। This is a beautiful sari and this is the beautiful palla blouse piece. একদম সফট, একদমই সফট, হ্যাঁ একদম পিওর যেমন চন্দেরি হয় না, একদম পিওর চন্দেরি বাটিক যাচ্ছে এগুলো। নেক্সট দেখাবো আমরা, চলুন পরবর্তী কালার আমরা দেখাচ্ছি হচ্ছে আপনাদের জন্য একটু ব্লাশ পিঙ্কের ডার্ক শেড। শাইনটা জাস্ট একটু সামনে থেকে দেখতে হবে প্লিজ, শাইনটা জাস্ট দেখুন কালারটা না, আপনি মানে নিজের জন্যও নিতে পারেন, মায়ের জন্যও নিতে পারেন, দিদি জামাই মানে যা সবার জন্যে, সবার জন্য নিতে পারেন। জাস্ট কালারটা দেখুন, একটা চকলেট কিন্তু আমরা দেখিয়েছি, বাট এর চকলেটটা কিন্তু আবার আলাদা শেড। ওকে, দুটো তিন রকম চকলেট দেখালাম, এটা একটা আলাদা চকলেট শেড, এর আগেরটা একদম ডার্ক, আর একটা হচ্ছে ডার্ক কফি বা বেলজিয়াম চকলেটের শেড ছিল। স্ক্রিনশট নিয়ে অপশান অফার এ দেবেন, অপশানে স্ক্রিনশট নিয়ে একটু অপশান দেবেন আমাদের। জাস্ট দেখুন শাড়িটা অসম্ভব সুন্দর। This is the beautiful palla, ঠিক আছে, this is the beautiful one. এসব শাড়ি পরুন, বিশ্বাস করুন এসব শাড়ি পরার না কোনো বয়স নেই, সব সময় সব সিজনে পরতে পারবেন। नेक्स्ट कलर पे आऊंगी, चलिए next one is a bright মিষ্টি রেড, not bright, মিষ্টি orange colour, it's a ডার্ক অরেঞ্জ বা মিষ্টি অরেঞ্জ কালার। এটার আবার ডিজাইনটা বাটিকের একদম আলাদা। এটাও মানে ডিজাইনটা জাস্ট দেখুন, সামনে থেকে দেখাবো আমরা অবশ্যই, বাট আগে আমরা ফুল শাড়িটা জাস্ট দেখিয়ে দিই। জাস্ট শাড়িটা দেখুন, এটার ডিজাইনটা, হ্যাঁ এটার ডিজাইনটা দেখবেন। খুব সুন্দর এই ডিজাইনটা, একদম কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ, মানে যেটা আমরা অরেঞ্জ মানে ক্যাটক্যাটে ভাবি, গায়ে একদম সেই ঠিকরে ঠিকরে বেরোবে সেরকম নয়, খুব মিষ্টি একটা অরেঞ্জ কালার। তার সাথে যে মাল্টি কালারের অ্যাপ্লিকের কাজটা দেয়া হয়েছে, মানে বাটিকের, খুবই সুন্দর। স্ক্রিনশট নেবেন, প্রাইস বলবো এর পরেরটায়। ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ ভিডিওটা শেয়ার করলে একটা আলাদা দাম থাকবে। ভিডিওটা যারা শেয়ার করবেন না তারা অন্য দামে পাবেন, যারা শেয়ার করছেন না তাদের জন্য দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা শেয়ার করে বুকিং করছেন টুয়েলভ নাইনটি নাইন, বারোশো নিরানব্বই। ওকে, যারা শেয়ার করে বুকিং করবেন তাদের জন্য বারোশো নিরানব্বই, যারা শেয়ার করবেন না কোনো ব্যাপার নেই তাদের জন্য তেরোশো পঞ্চাশ। লাস্ট কালারটা সব থেকে ডিম্যান্ড, ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরুন প্লিজ। ওয়াও, স্ক্রিনশট নিয়ে নেবেন প্লিজ, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। Next one is a beautiful colour, is a beautiful colour, just see, ये रहेगा ফুল শাড়ি। এটা আছে পুরো শাড়ির আঁচলটা এন্ড এটা আছে আপনার ব্লাউজ পিসটা। ওকে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। Booking number eight double three four zero double eight seven one nine. কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন আমাদেরকে, কালেকশনটা কেমন লাগছে। এন্ড এটাই আছে পুরো শাড়িটা। আজকের জন্য এটুকুই, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আবার আসছে, পেজটা ফলো করবেন। নমস্কার।